কেমন আছেন বিয়াই সাব? বুকে বড় জ্বালা, এই জ্বালাতে চলে নাই কোন শালি শালা। অনেক কিছু নিয়ে আইছি, এই যে মালটা নিয়ে আইছি। এই দেশের কি লেবু, কত রকমের ফল দেখলাম। এই যে লেবু, এর ভিতরে টক লাগে, আমরা তো খাওয়া জানি না এগুলো, ম্যাডামের মেয়ে আমার খাওয়া শিখাইলো। আচ্ছা যাই হোক, এগুলো বাদ, আমি এখন ভাত খাবো। শীত এসে আমার খাওয়া দাওয়া সব উলট পুলট করে ফেলাইছে। করে ভাত নেই, পানি দিয়ে খাবো আমি। এই যে ভাত নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মরিচ অবশ্য পাকা মরিচ, এগুলো দিয়ে খাবো। একটা পাকা মরিচ নিচ্ছি, একটু লবণ নেই, বেশি খাবো না অবশ্য, ভাত অল্প করে খাবো। অনেকদিন আপনাদের মাঝে আসি নেই, আপনারা তো আমার নিয়ে অনেক টেনশন করেন যে আমার ক্যাপসালি ম্যাডাম কেন পানি দিয়ে ভাত খায় না, বোঝেনি তো শীত চলে আইছে। উফ, তারপরও পানি দেওয়া ভাতের কথা জানি কেন আমি বলতে পারি না। এই পানি নিলাম, এক বোতল নেই, বেশি বেশি করে নিলাম একটু, আর করে ভাত নেই। মরিচ নিছি একটা পাকা মরিচ, আর একটা নেই। এটা খাই, আপনাদের দাঁত রইল, খাবেন কিন্তু অবশ্যই। হ্যাঁ, সেই স্বাদ, মরিচ জাল তো লাগে না। মুরগির গোশ আছে অবশ্য, আমি নিই। ও মরিচ জাল। ভালো থাকেন।